সমস্যা হচ্ছে রাবারের মতন যত এটা ধরে টানা টানি করবেন এটা বড় হয়ে যাবে এটা ছোট হবে না দরকার হচ্ছে এই মুহূর্তে ডক্টর ইউনসের যে সার্বিক রাজনৈতিক অবস্থান এনসিপির জনসমর্থন হারানো প্লাস একটা উত্তাল ঝড় চলছে বিএনপির সাথে এখানে এই সমস্যাগুলোকে আর সামনের দিকে না বাড়ানো কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ জামাত ইসলাম বিএনপি এবং আহ কি বলা হয় যে ধরেন এনসিপির তিনটা দলের আলাদা আলাদা বৈঠক হয়েছে এনসিপি বৈঠক শেষে তারা যে তথ্য দিছে যে তারা ডক্টর ইউনুসের কাছে কি কি প্রস্তাব রাখছে এই প্রস্তাব যদি ডক্টর ইউনুস বাস্তবায়ন করে তাহলে বিএনপির সাথে আরো বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে কোন ইস্যুতে মেয়র ইস্টা কিসুতে ঝুকাঙ্গা নেই সালা এরকম অনেকটা স্টাইলে আছে এনসিপি নেতারা ইস্টাকের এই পথটা বিলীন হয়ে যাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এনসিপির সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করে কি কি প্রস্তাব দিয়েছে আসুন দেখি আপনার কিছুক্ষণ আগে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলন করেছে এনসিপি راہবায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টাকে পাঁচ বিষয়ে আপনারা তারা অনুরোধ জানিয়েছো তো প্রস্তাব দিয়েছে যেগুলা যেন সরকার বাস্তবায়ন করে নাহিদ ইসলামের বক্তব্য তিনি বলছেন আজকের এই আলোচনায় আমরা ডক্টর মাহমুদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি গুড পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একটা দাবি ছিল আমাদের যেটা ৩০ কার্য দিবসের বাস্তবায়ন করার কথা ছিল এ বিষয়ে আলোচনা হয়েছে আচ্ছা পাশাপাশি আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি জুলাই আন্দোলনে যারা আহত ও শহীদ হয়েছেন তাদের পুনর্বাসনের বিষয়টিও ধীর গতিতে চলছে আরেকটি বিষয়ে আলোচনা হয়েছে এটাই হচ্ছে ইশাকের জন্য ঝামেলা যুক্ত ইস্যু আওয়ামী আমলে মানে শেখ হাসিনার আমলে যে সকল নির্বাচন হয়েছিল সেগুলো বিতর্কিত ছিল সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান জানিয়েছেন। এই বলি পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টার কাছে বলছে এখানে একটু শব্দগত পার্থক্য আছে দেখেন বলছে শেখ হাসিনা আমলে যে সকল মানে সব নির্বাচন এখানে জাতীয় নির্বাচনের কথা বলে নাই জাতীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন এগুলো কিন্তু আলাদা জাতীয় নির্বাচন তার রাইট নাও এখানে এমপির বিপরীতে কেউ এমপি পদ পাইতেছে বিষয় এরকম না এই সরকার আসার পর দুইটা জায়গায় যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে চট্টগ্রামে ডক্টর শাহাদাত হোসেন তিনি আওয়ামী লীগ সরকারের সময় মেয়র পদে লড়েছিলেন সে সময় তাকে পরিকল্পিতভাবে হারানো হয়েছে দাবি করে তিনি আদালতে মামলা করেছিলেন সেই মামলায় তিনি কিন্তু জয়লাভ পাইছিলেন এবং তাকে সরকার তার এই পথে আরেকটা কাহিনী হয়েছিল যখন চট্টগ্রামে চসিকের মেয়র ডক্টর শাহাদ তিনি আদালত থেকে রায় পাইলেন তখন আরেকটা প্রজ্ঞাপন জারি করা হলো চট্টগ্রাম ছাড়া বাকি এগারোটি সিটি কর্পোরেশন সম্ভবত যদি বল না হয় চট্টগ্রাম ছাড়া কেন চট্টগ্রামে ডক্টর শাহাদ তিনি বিএনপির এটা সরকার দেখলাম প্রজ্ঞাপন করলো কেন করলেন। আবার যখন এখন তখন এই নির্বাচন তো অবৈধ ছিল অবৈধ নির্বাচনের বৈধ মেয়ে আপনি কেন হবেন এনসিপি বারবার বলছিল এমনকি সর্বোচ্চ লেভেলে ডিফিট করার চেষ্টা করেছে কিন্তু কোনোভাবেই সফল হয়নি এখন আজকে গিয়া যখন আবারই প্রস্তাব দিয়ে আসছে এখন এই নির্বাচনগুলো শেখ হাসিনার আমলের যতগুলা নির্বাচনে এর মধ্যে কনফ্লিক্টেড ইস্যু হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ইস্যু এখন ডক্টর ইউনো যদি এগুলোকে বাতিল করে বা অবৈধ করে তাহলে কি হবে মেয়র তার মেয়র পথটা অবৈধ হয়ে যাবে কেন নির্বাচনটাকে টু জেড মিলে অবৈধ ঘোষণা করা হচ্ছে রামেসে বলছে এই ধরনের প্রস্তাবনাগুলো যখন সামনে আসবে তো বিএনপি সাথে কি হবে আর তো ভেজালই লাগবে ভাই এটা তো এখানে পজিটিভ কোনো কিছু হবে না এমন কি বলছে যে আপনার অভ্যুত্থান পরবর্তী সরি গণভ্যুত্থানে যে সকল ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টা হয়েছেন তারা কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না আমরা এই বিষয়ে স্পষ্ট করছি গণভ্যত্থানের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছেন এটাতে অনেকে হা হা দিয়েছেন